মুর্শিদাবাদের বড়ঞার তৃণমূল বিধায়কের ছায়া দেখা গেল বাগুইহাটিতে। বাড়িতে সিবিআই যাওয়ার পর তথ্যপ্রমাণ লোপাট করে দিতে এঁদো পুকুরে মোবাইল ফোন ছুঁড়ে ফেলেছিলেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। মঙ্গলবার সকালে ইডি বাড়িতে পৌঁছতে সেই ঘটনারই ছায়া দেখা গেল বাগুইহাটির ব্যবসায়ীর বাড়িতেও। সূত্রের খবর, ইডি বাড়িতে কড়া নাড়তেই সাততলা থেকে মোবাইল ফোন দুটি ছুঁড়ে ফেলে দেন ওই ব্যবসায়ী। এদিন সকাল থেকে রেশন দুর্নীতি মামলায় বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছিল ইডি। বাগুইহাটির এক ব্যবসায়ী হানিস তাসরিওয়ালের বিলাসবহুল বাড়িতেও ইডির আট সদস্যের একটি টিম পৌঁছায়। অভিযোগ, তাদের দেখেই সাততলা থেকে মোবাইল ফোন দুটি ছুঁড়ে ফেলে দেন ব্যবসায়ী, যা গিয়ে পড়ে পাশের বাড়িতে। একটি মোবাইলের ব্যাক কভারে আবার পাঁচশো টাকার একটি নোটও রাখা ছিল বলে খবর। মোবাইল ফোন দুটি ইডি বাজেয়াপ্ত করেছে বলে সূত্রের দাবি। সেটি খতিয়ে দেখা হবে। এমন কি ছিল এই মোবাইল ফোনে যার জন্য তা অন্যের বাড়িতে ছুঁড়ে ফেলতে হয়, তাও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি কলকাতা মেট্রোপলিটন বি প্লটের একশো একত্রিশ নম্বর বহুতলেও চলছে ইডির তল্লাশি। থার্ড ফ্লোরের ফ্ল্যাটে রয়েছেন বিশ্বজিৎ দাসের। রেশন বন্টন দুর্নীতি মামলায় তথ্য তালাশে ইডির হানা। মেট্রোপলিটনে বি ব্লক ও বি ব্লকের দুটি ফ্ল্যাট রয়েছে বিশ্বজিৎ দাসের। রেশন দুর্নীতি মামলায় অভিযুক্ত শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস। এক্সপোর্ট, ইম্পোর্ট এবং ফরেক্সের ব্যবসা রয়েছে বিশ্বজিতের।
अरे आप लोग क्यों भीड़ लगा रखे हो भाई? क्यों भीड़ लगा रखे हो आप लोग? जाओ अपने अपने घर जाओ।